হ্যালো বন্ধুরা, আজ আমাদের সাজেক ভ্যালির ভ্রমণ গল্প নিয়ে হাজির হয়েছি আমি Maniruzzaman Rohan ও আমার সঙ্গে আছে আমার অর্ধাঙ্গিনী হাফিজা আহমেদ স্বর্ণা। বর্তমান সময়ে ভ্রমণ পিপাসু মানুষের সবচেয়ে জনপ্রিয় গন্তব্য সাজেক। এটি রাঙামাটি জেলার বাঘাইছড়ি উপজেলায় অবস্থিত। সাজেক বাংলাদেশের সবচেয়ে বড় ইউনিয়ন হিসাবে খ্যাত। সমুদ্রপৃষ্ঠ থেকে যার উচ্চতা 1800 ফুট। সাজেকের অবস্থান রাঙামাটি জেলায় হলেও ভৌগোলিক কারণে খাগড়াছড়ির দীঘিনালা থেকে সাজেক যাতায়াত অনেক সহজ। খাগড়াছড়ি জেলা থেকে সাজেকের দূরত্ব 70 কিলোমিটার আর দীঘিনালা থেকে 40 কিলোমিটার। চলুন দেখে আসি কিভাবে আমরা ভ্রমণ শুরু করলাম। প্রথমে কলাবাগান বাসস্ট্যান্ড থেকে আমরা শ্যামলী বাসের টিকিট সংগ্রহ করেছি। আপনারা এখানে খাগড়াছড়ি যাওয়ার পছন্দ মতো অনেক বাস পেয়ে যাবেন। মোটামুটি 6 থেকে 7 ঘন্টার মধ্যে পৌঁছে যাবেন খাগড়াছড়ি। সেখান থেকে চাঁদের গাড়িতে করে আরও 4 থেকে 5 ঘন্টা সময় পার করে পৌঁছে যাবেন সাজেক। সাজেকের চারপাশে মনোরম পাহাড় সারি, সাদা তুলোর মতো মেঘের ভ্যালি আপনাকে মুগ্ধ করবেই। সাজেক এমনই আশ্চর্যজনক জায়গা যেখানে একই দিনে প্রকৃতির তিন রকম রূপের সান্নিধ্যে আপনি হতে পারেন চমৎকৃত। কখনো বা খুব গরম অনুভূত হবে, তারপর হয়তো হঠাৎ বৃষ্টিতে ভিজে যাবেন, কিংবা চোখের পলকেই মেঘের ঘন কুয়াশার চাদরে ঢেকে যাবে আপনার চারপাশ। প্রাকৃতিক নিসর্গ আর তুলোর মতো মেঘের পাহাড় থেকে পাহাড়ে উড়াউড়ি খেলা দেখতে দেখতে হারিয়ে যাবেন। এই যেন এক আশ্চর্য জায়গা। খুব ভোরে, এখন প্রায় সকাল 6:30 বাজে। রাস্তার পাশে সকালের বাজার বসেছে, বিক্রেতা ও ক্রেতার সমাগম হচ্ছে। স্নিগ্ধ সকালে খুব সুন্দর পরিবেশ। খুব শীঘ্রই পৌঁছে যাব, প্রায় কাছাকাছি চলে এসেছি। এবার গাড়ি থেকে নেমে চাঁদের গাড়ির উদ্দেশ্যে রওনা করেছি। ইতিমধ্যে নাস্তা ও চা খাওয়া শেষ করে চাঁদের গাড়িতে উঠে বসেছি। রওনা হলো আমাদের চাঁদের গাড়ি। চারিপাশে মনোরম দৃশ্য দেখতে দেখতে পথ চলছি। বলে রাখা ভালো, যদি আপনারা দুজন বা চারজন হন তাহলে সিএনজি নিতে পারেন, আর যদি 10 থেকে 12 জন হন তাহলে চাঁদের গাড়ি আপনাদের জন্য ভালো হবে। এতে আপনাদের টাকার সাশ্রয় হবে। গাড়ি চলছে, সাথে সাথে আমাদের স্বপ্ন চলছে। কখন পৌঁছে যাব মেঘের ভেলায়, পাহাড়ের সারিতে সারিতে সবুজে ঘেরা চোখ জুড়ানো আর মন ভোলানো আশ্চর্য জায়গা। আমরা পৌঁছে গেছি সেনাবাহিনীর চেকপোস্টে। এখান থেকে সেনাবাহিনীর গাড়ি বহর পাহারা দিয়ে নিয়ে যাবে আমাদের। কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, সাধারণত 30 থেকে 40 মিনিট অপেক্ষা করতে হয়। অনেকগুলো গাড়ি একসঙ্গে করে নিয়ে যায়।
এখানে অনেকগুলো ফলের দোকান দেখা যাচ্ছে। এই সময়ের মধ্যে পাহাড়ি ফলমূলের সঙ্গে একটু পরিচিত হই, চলুন।
কেজি 200 টাকা।
মাত্র? ঢাকায় তো আরো কম।
বাবা, মাত্র? টাকা কম হইলে এটা আমি বলতে পারি না, আমরা কিনে আনি 180 টাকা করে, গাড়ি ভাড়া ঢাকা থেকে যাইতে যাইতে কতগুলো টাকা যাবে তো
এই আনারস কত করে?
50 টাকা করে।
হ্যাঁ, আনারস কত?
50 টাকা। 50 টাকা।
কোনটা 50 টাকা?
যেটা নেবেন ওইটাই।
ভালো দেখে একটা বাসো, কাটে দিতে পারবা?
হ্যাঁ, কাটিয়ে দেবো।
এগুলো পচা।
কিলিকা পচা।
এই আমটা এত বছর ছিল না,
এটা লন, এই যে।
এই দেখো, দেখো, এটা দেখো।
ডাব লন 70 টাকা করে।
পথের মধ্যে একটু নেমে আমরা প্রকৃতির যে দৃশ্য তা অনুভব করার চেষ্টা করছি। চোখ জুড়িয়ে যাচ্ছে, যেদিকে তাকাচ্ছি সেদিকেই শুধু প্রকৃতির অপরূপ দৃশ্য। চোখ জুড়ানো এবং মন ভুলানো দুটোই যেন একসাথে হচ্ছে। কি যে অপেক্ষায় ছিলাম এরকম সুন্দর প্রকৃতি দেখব, ঠিক প্রকৃতির কাছে চলে যাব। খুব ভালো লাগছে। এ কথা যেন বলে বোঝানো যাবে না কেমন মনে হচ্ছে আমাদের। আবারও চলছি আমরা রাস্তার দুপাশে চলছি আর প্রকৃতি দেখছি। অপরূপ অপরূপ দৃশ্য, পাহাড়, গাছ, এত সুন্দর সমন্বয়, কি বলবো, খুবই চমৎকার, খুবই চমৎকার। আমরা মনে হয় আবার একটি চেকপোস্টে চলে আসলাম। এখানে কিছুক্ষণ আমাদের বিরতি হবে, অল্প কিছুক্ষণ, 10 থেকে 15 মিনিট। জি, আবার আমরা শুরু করলাম। আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি, আমরা একদমই কাছাকাছি, হয়তো 10-15 মিনিটের মধ্যেই আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্যে, আমাদের স্বপ্নের জায়গা সাজেক। বন্ধুরা, আপনারা যারা আছেন তারা যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। বন্ধুরা, আমরা চলে এসেছি। আমরা যে কটেজটি ভাড়া নিয়েছিলাম এটা হচ্ছে জুমঘর ইকো রিসোর্ট। এটা আমি অনলাইনে বুকিং দিয়েছিলাম। দেখুন কি সুন্দর দৃশ্য, এটার মধ্যে একটি ভালো ব্যাপার আছে, সেটা হচ্ছে এখানে সামনে একটা লন আছে, বারান্দা মতো, সেখানে একটা দোলনা আছে। সেই দোলনায় বসে বসে দোল খেতে খেতে আপনি আপনার প্রকৃতি উদযাপন করবেন। কি চমৎকারভাবে যে উদযাপন করা যায় সেটা বলে শেষ করা যাবে না। এগুলো প্রত্যেকটি রিসোর্টেই একটি করে দোলনা আছে, ট্র্যাডিশন বলা চলে। আসলে ভালো লাগার তো অনেক কিছু দিক আছে, যে ভালো লাগার দিকগুলো মানুষ চায় যে মানুষকে ভালো লাগাতে, ভালোবাসাতে। আমরা এই জন্য এসেছি ভালোবাসতে এবং ভালো লাগাতে। বন্ধুরা, আপনারা দেখছেন আজকে আমার এই ব্লগে সাজেক ভ্যালির কিছু মনোরম দৃশ্য আপনাদেরকে দেখাতে এবং আমি দেখতে পেরে আমি নিজেকে খুব ভালো লাগছে এবং নিজের মধ্যে অনুভব করছি ভালো লাগা, ভালোবাসার একটা অনিন্দ্য সুন্দর অনুভূতি। আমরা এখন বসে একটু রেস্ট নিচ্ছি এবং চা উদযাপন করছি। ও চা খাচ্ছে, আমার জন্য চা রেখে দিয়েছিল, আমি একটু চা খাওয়ার চেষ্টা করছি। চা খেতে খেতে প্রকৃতির অনুভব করা অসাধারণ এক ভালো লাগা, সত্যি খুব অসাধারণ এক অনুভূতির প্রকাশ। আপনারা যারা এখনও যাননি, এই প্রকৃতি অনুভব করেননি, তাদেরকে অনুরোধ করব আপনারা সময় পেলেই এই সাজেক ভ্যালি, সাজেকের অপরূপ সুন্দর দৃশ্য অনুভব করে আসবেন। ভালো লাগবে আপনাদের, অত্যন্ত আনন্দদায়ক এবং খুবই খুবই ভালো লাগার একটি জায়গা। আমি একটু প্লেসমেন্ট করে নিচ্ছি। ও শখ করলো যে দোলনায় উঠবে, দোলনায় একটু দোল খাবে। অসাধারণ, খুবই অসাধারণ এবং খুবই ভালো লাগার। বন্ধুরা, একটু বলে রাখি, আমরা এখানে সকালেই রওনা দিয়ে এসেছি, একটার মধ্যে চলে এসেছি আমরা। আমরা একটু রেস্ট করে আমরা দুপুরের খাবার খেতে যাব। সামনে কিছু রেস্টুরেন্ট আছে, খুব ভালো ভালো খাবার পাওয়া যায় এখানে। এই রেস্টুরেন্টের ঠিক সামনে এই যে দৃশ্যটা দেখছেন, এই দৃশ্যটা কিন্তু রেস্টুরেন্টের সামনে। বসে বসে খাবেন আর এই দৃশ্যের অনুভব করবেন। অপরূপ প্রকৃতির যে মেলবন্ধন আপনি পাবেন এখানে, সেটা বলে বোঝানো যাবে না। এত সুন্দর অনুভূতি, সত্যিই খুব অসাধারণ লাগছে। আমরা এসে খুবই ভালো লাগছে আমাদের।
বন্ধুরা, আজ এ পর্যন্ত। এখন একটু রেস্ট করে বিকেল অন্য একটি স্পট দেখতে যাব। খুব তাড়াতাড়ি দেখা হবে সাজেক ভ্যালির পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, শুভকামনা।